ছিয়াত্তরতম কান চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেত্রী পুরস্কার পাওয়ার পর রীতিমতো অনেকের আগ্রহের বস্তু হয়ে গিয়েছেন মারভে ডিজদার। কিন্তু আমরা অনেকেই হয়তো তার সম্পর্কে ন্যূনতম ধারণাও রাখি না। আজকের ভিডিওতে সংক্ষেপে জেনে নেব মারভে ডিজদার সম্পর্কে, সাথেই থাকুন। উনিশশো ছিয়াশি সালে তুরস্কের এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন মারভে ডিজদার। তার স্কুলের বন্ধুরা কেউ ডাক্তার আবার কেউ ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা পোষণ করতেন। ডিজদারের পরিবারও চাইত সে ডাক্তার অথবা আইনজীবী হোক। এতে সে সময় তার কোনো আপত্তিও ছিল না। পরিবারের ইচ্ছাকেই নিজের ধ্যান জ্ঞান করে এগোতে থাকেন। কিন্তু একটু বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার চিন্তারও পরিবর্তন হয়। তিনি আর চিকিৎসক বা আইনজীবী হতে চান না। তিনি স্বপ্ন দেখতে শুরু করেন অভিনেত্রী হওয়ার, কিন্তু পরিবার তা মেনে নেন না। তবে ডিজদার তার স্বপ্নকে আঁকড়ে ধরে বড় হতে থাকেন। উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে তুরস্কের একটি বিশ্ববিদ্যালয়ে অভিনয়ের ওপর পড়াশোনা শুরু করেন ডিজদার। কিন্তু একসময় বুঝতে পারেন অভিনয় পেশাকে যতটা সহজ ভেবেছিলেন তার চেয়ে বহুগুণ কঠিন ও পরিশ্রমের। এরপর অভিনয় নিয়ে আরও বেশি পরিশ্রম করতে শুরু করেন তিনি। অভিনয় শিখতে যুক্ত হন মঞ্চে। এক পর্যায়ে বাবা মায়ের সম্মতি পেলেও তাকে আর্থিক যোগান দিতে পারছিলেন না তার পরিবার। পরবর্তীতে তিনি বুঝতে থাকেন পরিবার ভাবছে সবকিছুর একটা মাত্রা থাকা দরকার, যে কারণে তাকে নিজের আয় করে চলতে হয়েছে। জীবন চালাতে তাকে একসময় বাসাবাড়ি ঝাড়ু দেওয়া, মোছার কাজও করতে হয়েছে। গৃহ পরিচারিকার কাজের সঙ্গে করেছেন সেক্রেটারির কাজও। কিন্তু তার লক্ষ্য সবসময়ই ছিল অভিনয়ে দক্ষতা বাড়ানোর। এরপর একসময় ডে ড্রিমিং নামের একটি টিভি সিরিজে ডাক পান। একান্ন পর্বের এই ধারাবাহিকে সালিহা চরিত্রে অভিনয় করেন তিনি। এর মাধ্যমে পর্দায় অভিষেক হয় তার। ধারাবাহিকটি জনপ্রিয় হলেও সাফল্য আসেনি ডিজদারের। এরপর বেশ কিছু নাটকে অভিনয় করে নাম লেখান সিনেমায়। আ নয়েজ the night নামের সেই সিনেমাটিও ব্যর্থ হয়। ক্যারিয়ার নিয়ে হতাশায় পড়েছিলেন ডিজদার। পরে টিভিতে the nineteenth, five brothers, seven ফেজের মতো আরও অনেক কাজ দিয়ে পরিচিতি পেতে শুরু করেন। দুই হাজার সতেরো সালে অর্গানিক লাভ স্টোরি সিনেমা দিয়ে অভিনেত্রী হিসেবে প্রশংসিত হন তিনি। সর্বশেষ দুই হাজার বাইশ সালে snow and the bear cinema দিয়ে সবচেয়ে বেশি আলোচনায় আসেন তিনি। সেই ধারাবাহিকতায় এবার তিনি আন্তর্জাতিক অঙ্গনে সাড়া জাগালেন।
ছিয়াত্তরতম কান চলচ্চিত্র উৎসবে তিনি জিতে নিয়েছেন সেরা অভিনেত্রীর পুরস্কার। তুরস্কের প্রথম কোনো অভিনেত্রী হিসেবে এই পুরস্কার পেলেন তিনি। এবারের আসরে বিজয়ীদের তালিকায় নিজের নাম শুনে বিশ্বাসই করতে পারছিলেন না তিনি। তাই পুরস্কার হাতে নিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন মারভে ডিজদার। নুরি বিলগে জিলানের অ্যাবাউট ড্রাই গ্রাসেস সিনেমার জন্য এই পুরস্কার পান তিনি। রয়টার্স জানায়, কানের সেরা অভিনেত্রী পুরস্কারটি সংগ্রামী নারীদের উৎসর্গ করে ডিজদার বলেন, আমার যে বোনেরা সংগ্রাম করে শক্তি যোগান, যারা জীবনের ঝুঁকি নেন, জীবন চলার পথে কঠিন বাধা আসলেও হাল ছেড়ে দেন না, যারা সাহসের সঙ্গে যুদ্ধ করে যান শুধু ভালো দিনের জন্য, তুরস্কের আমার সেই সব বোনদের এটা পাওয়া।